টিকটক ভিডিও HD কিভাবে আপলোড করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো টিকটক ভিডিও HD আপলোড করার জন্য আপনাদের কিন্তু একটি সেটিং করে রাখতে হবে। এই সেটিংটি যদি আপনারা না করেন সেক্ষেত্রে আপনি টিকটকে যত ভিডিও আপলোড করেন না কেন আপনাদের ভিডিওর কোয়ালিটি কিন্তু এইচডিতে হবে না। তো কিভাবে করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা চলে আসবেন হচ্ছে আপনাদের মোবাইলের টিকটক অ্যাপটিতে। আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর ওপরে তিনটা থ্রি ডট মেনু পেয়ে যাবেন, এখানে টাচ করে দিবেন। নিচে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ডাটা সেভিং নামে একটি অপশন, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনারা এখান থেকে জাস্ট এটা অফ করে দিবেন। এটা যদি আপনারা অন করে দেন সেক্ষেত্রে হবে কি আপনাদের ডাটা সেভ হবে, কিন্তু আপনাদের ভিডিওর কোয়ালিটিটা মানে অতটা এইচডিতে আসবে না। আর এটার মাধ্যমে হবে কি মানে আপনাদের ডাটা সেভ হবে না, কিন্তু ভিডিওর কোয়ালিটি আপনারা এইচডিতে দেখতে পারবেন, আপনাদের কোনোভাবে এটা খোলা হবে না আর কি। তো আপনারা অবশ্যই এই সেটিংটা আপনারা বন্ধ করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের টিকটক ভিডিও ফুল এইচডি কোয়ালিটিতে আপনারা পোস্টও করতে পারবেন এবং কি দেখতেও পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।